হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি যেটা বোঝাবো সেটা হচ্ছে Solana কি। Solana এটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ, এটি 10,000 ক্রিপ্টোকারেন্সির মধ্যে জনপ্রিয়। এর পৃথক একককে সোল বলে। Solana কি? What is Solana in Bengali? আমি তোমাদেরকে বাংলাতে বোঝাবো যে Solana কি। Solana কি? What is Solana in Bengali? একটি জনপ্রিয় বিকেন্দ্রিক ব্লকচেন প্রযুক্তি কাজ করে। এটি অ্যানালিটিক্যালি ইয়োকোভানোভা তৈরি করেছেন। এই ব্লকচেন এটিকে সুরক্ষিত করতে এবং ডেটা অখণ্ডতা যাচাই করতে সমস্ত স্তরের লেনদেন পরিচালনা করে এবং ট্র্যাক করে। এই বিকেন্দ্রীভূত সেট আপ নেটওয়ার্কটিকে আরও শক্তিশালী করে তোলে। Solana বিশ্বের অন্যতম দ্রুততম ব্লকচেন। এটির কিছু পয়সা খরচে 65,000টি লেনদেন যাচাই করার ক্ষমতা রয়েছে। এক নম্বর দেখো, Solana মুদ্রা পাঠাতে এবং গ্রহণ করতে বা পণ্য এবং পরিষেবা বিনিয়োগের জন্য এটি স্থানান্তর করতে ব্যবহার করা যেতে পারে। 2 নম্বর স্মার্ট কন্ট্রাক্ট। স্মার্ট কন্ট্রাক্ট হলো এমন অ্যাপ যা শর্ত পূরণ করা হলে কার্যকর করা হয়। 3 নম্বর হচ্ছে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স। Solana দিয়ে আপনি তৈরি বা ব্যবহার করতে পারেন পারমিশন লেন্স পেমেন্টস। 4 নম্বর digital app. Solana games, social media সহ বিস্তৃত অ্যাপ সমর্থন করে। কীভাবে Solana বিনিয়োগ করবেন? অনেক এক্সচেঞ্জ আছে, OzirX, coin switch কাবার, coin DCX ইত্যাদির মতো, যেখানে আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন। তারা লেনদেনের জন্য সর্বনিম্ন চার্জ নিচ্ছে। কীভাবে Solana কিনবেন? How to buy Solana in Bengali. Solana কিনতে অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি এই কয়েন কিনতে পারবেন। ভারতের শীঘ্রই এক্সচেঞ্জগুলিতে নিচে তালিকাভুক্ত করা হয়েছে, যেমন OzirX, coin DCX, coin which কুবার্ড। ঠিক আছে, Solana market cap দেখে নাও, মোট মার্কেট ক্যাপ হচ্ছে তোমার এটা দেখতে পাচ্ছ কত হতে পারে বলো? 43 বা 44 মিলিয়ন বলতে পারো, ঠিক আছে, 44 বিলিয়ন বলতে পারো, ঠিক আছে, 44 বিলিয়ন।
Frequency ask the question. দেখো Solana কি? Solana একটি ক্রিপ্টো 10,000 ক্রিপ্টোকারেন্সির মধ্যে জনপ্রিয়। এর পৃথক হচ্ছে সোল, জনপ্রিয়তা বিকেন্দ্রীকরণ ও ব্লকচেন প্রযুক্তির মধ্যে কাজ করে। Solana market cap দেখলে, Solana কীভাবে তৈরি হয় দেখলে, ঠিক আছে। তো এই ছিল আজকেই, এই পর্যন্তই। আর কিছু জানার থাকলে কমেন্টে জানিও। Thank you, all the best.